আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে ডাক্তার পাটিল ক্রিকেট গ্রাউন্ড মুম্বাইয়ের আকাশ আনন্দে আত্মহারা হয়ে গেছে, কারণ ভারতীয় নারীরা ইতিহাসে প্রথমবারের মতো ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতছে, তাও আবার সাউথ আফ্রিকাকে হারিয়ে বাউন্ন রানের বিশাল একটা ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো ইন্ডিয়া ওমেন্স টিম বিশ্বকাপ জিতল। এই মুহূর্তে ইন্ডিয়াতে আসলে কি পরিমাণ আনন্দ বইছে সেইটা আসলে ইন্ডিয়াতে উপস্থিত না থাকলে বোঝা যাবে না। যাই হোক, টিম ইন্ডিয়াকে কনগ্রেচুলেশনস জানাই প্রথমবারের মতো বিশ্বকাপ জেতার জন্য, তাও আবার নারী বিশ্বকাপে। যাই হোক, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইন্ডিয়া জেতার আনন্দে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে এই ভিডিও দেখা শুরু করেন। আজকে পুরা ম্যাচে ইন্ডিয়া অসাধারণ খেলছে, বিশেষ করে দীপ্তি শর্মার কথা না বললেই নয়। ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে, ইতিহাসের প্রথম নারী ক্রিকেটার হিসেবে বিশ্বকাপের ফাইনালে এবং বিশ্বকাপের নকআউট কোনো ম্যাচে সেঞ্চুরি প্লাস পাঁচ উইকেট, পাঁচটা উইকেট নিছে আজকে দীপ্তি শর্মা এবং ব্যাট হাতে আটান্ন রান করছে। আজকে শেফালি ভার্মা অসাধারণ ব্যাটিং করছে, সাতাশি রান করছে সম্ভবত ওপেনিংয়ে নেমে। তাদের কন্ট্রিবিউশনে ইন্ডিয়া আগে ব্যাটিং করে কিন্তু দুইশত আটানব্বই রান কনসিভ করতে পারছিল, দুইশো নিরানব্বই রানের বিশাল একটা টার্গেট সাউথ আফ্রিকাকে দিছিল। যদিও সাউথ আফ্রিকা ভালো একটা শুরু করছিল, কিন্তু বাউন্ন রানের বিশাল একটা ব্যবধানে শেষ মুহূর্তে ইন্ডিয়ার কাছে হেরে যেতে হয়েছে। সাউথ আফ্রিকার ওপেনার ওলভার্ট, এই প্লেয়ারটা কিন্তু ভয় ধরাই দিছিল। দীপ্তি শর্মা একবার তার ইজি ক্যাচ মিস করছে একটা ইন্টেন্স মুহূর্তে, ওই জায়গায় কিন্তু ইন্ডিয়ার জন্য একটা বিশাল বাজে সিচুয়েশন তৈরি হয়ে যাইতেছিল। হয়তোবা অনেকে ভাবা শুরু করছিল যে ইন্ডিয়া হয়তোবা হাতের কাছে এসেও বিশ্বকাপটা আবার হেরে গেল। যদিও ইন্ডিয়া এর আগে নারী বিশ্বকাপে দুইবার ফাইনাল খেলছে, দুইবারই কিন্তু ইন্ডিয়া রানার আপ হয়েছিল। এই প্রথমবার ইন্ডিয়া সাউথ আফ্রিকার মতো দলকে হারিয়ে বিশ্বকাপ অর্জন করলো। ওই ওলভার্টকে যেই দীপ্তি শর্মা ক্যাচ আউট মিস করছিল, সেই দীপ্তি শর্মার বলেই কিন্তু আমানজোত কৌর অসাধারণ একটা ক্যাচ ধরে সেই ব্যাটসম্যানকে একশো এক রানে ফিরাইছে, যার জন্যই সাউথ আফ্রিকাকে এইভাবে ইন্ডিয়া হারাইতে সক্ষম হয়েছে। যদি ওলভার্ট আরও থাইকা যাইতো সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার হারার একটা সম্ভাবনা থাকতো। এবং ওলভার্ট আউট হওয়ার পরেই কিন্তু ইন্ডিয়ার ভয়টা থেমে যায় নাই, নতুন ভয় তৈরি হয়েছে ডি ক্লার্ককে নিয়ে। এই ক্লার্ক শেষ পর্যন্ত লড়াই করছে, কিন্তু একটা পারফেক্ট সাপোর্টারের জন্য হয়তোবা সে বেশি দূর আগাইতে পারলো না। শেষ মুহূর্তে এই দীপ্তি শর্মার বলেই ক্যাচ আউট হয়েছে, সম্ভবত স্মৃতি মান্দানার হাতে। স্মৃতি মান্ধানা ক্যাচ ধরলো নাকি হারলেন হারমানপ্রীত কৌর ক্যাচ ধরলো ঠিক মনে পড়তেছে না, আপনারা এই বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করে যাবেন কমেন্ট বক্সে। যাই হোক, ইন্ডিয়াকে যে কিভাবে এই মুহূর্তে কনগ্রেচুলেশন জানাবো সেটা আমার জানা নাই। অনেক ভাল লাগতেছে, খেলাটা দেখলাম, এনজয় করলাম, ফাইনালের মতো ফাইনাল হয়েছে।
এমন বলা যাবে না যে ইন্ডিয়া খুব ইজিলি জিতে গেছে। সাউথ আফ্রিকা অসাধারণ খেলছে, অসাধারণ, প্রথম থেকেই ভালো ব্যাটিং করছে। যদিও আজকে ইন্ডিয়ার ব্যাটসম্যান যারা ছিল তারা অসাধারণ ব্যাটিং করছে। শুধু ব্যাটসম্যানের কথা বললেই চলবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত যারাই ব্যাটিংয়ে নামছে সবাই একটা কনসিস্টেন্ট পারফর্ম করে দেওয়ার চেষ্টা করছে এবং কিছু না কিছু কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করছে। সেইটা আপনাদের যদি ইন্ডিয়ার ব্যাটিং স্টেটস বা ব্যাটিং স্কোর কার্ডটা দেখাই, সেটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন স্মৃতি মান্দানা আটান্ন বলে পঁয়তাল্লিশ করে আউট হয়েছে, শেফালি বার্মা সাতাশি, জেমিমা রড্রিগেজ চব্বিশ, হারমানপ্রীত কৌর বিশ, দীপ্তি শর্মা আটান্ন, আমানজোত কৌর বারো, রিচা ঘোষ চৌত্রিশ এবং not out থেকে রাধা যাদব কিন্তু শেষ মুহূর্তে তিন রানে not out ছিল। এই মিলিয়েই কিন্তু ভারত দুইশত আটানব্বই রান সাত উইকেটে করছিল পঞ্চাশ ওভার ব্যাটিং করে। সাউথ আফ্রিকা দুইশত ছেচল্লিশ রানেই অল আউট হয়ে গেছে। ভারত বাউন্ন রানের একটা বিশাল জয় পেয়েছে। দেখেন নারী বিশ্বকাপের জয়ের হিস্টোরি যদি আমরা দেখতে যাই, বারো বারের মধ্যে সাতবারই উইন হয়েছে অস্ট্রেলিয়া, চারবার উইন হয়েছে ইংল্যান্ড, বাকি থাকে একবার, একটা উইন হয়েছিল নিউজিল্যান্ড। এবং তেরো নাম্বার আসরে এসে, নারী বিশ্বকাপের তেরো নাম্বার আসরে এসে প্রথমবারের মতো বিশ্বকাপ জয় পেল বা বিশ্বকাপ জয় করলো ভারত নারী ক্রিকেট টিম। ভারত নারী ক্রিকেট টিম যেটা বললাম প্রথমেই, এর আগে আরো দুইবার ফাইনাল খেলছে, কিন্তু তারা রানার্স আপ থেকেই খুশি থাকছিল, কিন্তু এইবার তারা রানার্স আপ থেকে খুশি থাকতে পারে নাই, তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে। ভারতের মাটিতে ভারত জিতবে না, এটা আসলে কল্পনা করা যায় না। যারা যারা ভেবে বসে আছিলেন যে ভারত আজকে হারবে, তাদের জন্য এক বালতি সমবেদনা, আপনারা হালকা মুতে শুয়ে পড়েন। আজকে গ্যালারিতে লক্ষ লক্ষ দর্শকের সামনে পুরা গ্যালারি একদম নীল, নীল জার্সিতে পুরা গ্যালারি ভরেছিল। আজকে যদি ভারত না জিততে পারতো, এই দর্শকরা কি পরিমাণ কষ্ট পাইতো চিন্তা করেন। আর যখন এই লক্ষ লক্ষ দর্শকের সামনে ভারত ভারতের মাটিতে বিশ্বকাপটা জয় করে ফেললো, তাও আবার প্রথমবারের মতো, তখন কি পরিমাণ আনন্দ সেই ডাক্তার পাটিল ক্রিকেট গ্রাউন্ডে এই মুহূর্তে হচ্ছে, মুম্বাইতে যেটা অবস্থিত। মুম্বাইতে কি পরিমাণ আনন্দ এই মুহূর্তে হচ্ছে নারীদের ক্রিকেট বিশ্বকাপ জয় নিয়ে। খুব ইচ্ছা করতেছে যদি এই মুহূর্তে ওই জায়গায় উপস্থিত থাকতে পারতাম, সামনে থেকে ভারতের বিশ্বকাপ জয়ের যেই আনন্দটা সেটা উপভোগ করতে পারতাম, ধন্য মনে হইতো নিজেকে। যাই হোক, সেটা যেহেতু হচ্ছে না, সেই আনন্দটা টিভিতে বসে বা মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে দেখতে হচ্ছে। যেহেতু আমার বাংলাদেশের নারী ক্রিকেট বলেন অথবা মেন্স ক্রিকেট বলেন, কোনোটাই এখনো কোনো মেজর টুর্নামেন্টে, কোনো বিশ্বকাপ বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ বলেন, এশিয়া কাপ বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন, মানে কোনো আইসিসি ট্রফি অথবা মেজর ট্রফি এই পর্যন্ত জিততে পারে নাই। সো এই আনন্দটা এখন পর্যন্ত আমরা উপভোগ করতে পারি নাই, সেটা নারী ক্রিকেট থেকে হোক অথবা পুরুষ ক্রিকেট থেকে হোক, সেটা আইসিসি ইভেন্টে হোক অথবা আইসিসির বাইরে এসিসির কোনো টুর্নামেন্টে হোক। যাই হোক, ভবিষ্যতে আমরাও হয়তোবা এরকম আনন্দ উপভোগ করতে পারবো, সেই আশা অবশ্যই থাকবে। তবে এই ভিডিওটা আসলে আমার শেষ করতে মন চাইতেছে না, বিশ্বাস করেন। এত সুন্দর একটা খেলা দেখলাম, লাস্টে যে হারমানপ্রীত কৌর যে ক্যাচটা ধরলো ডি ক্লার্কের, ওই ক্যাচটা নেওয়ার পর হারমানপ্রীত কৌর যে দৌড়টা দিছে, গ্যালারির দর্শকদের উদ্দেশ্যে যেই আনন্দটা সে প্রকাশ করছে, যেইভাবে দৌড় দিয়ে তার খুশিটাকে সে এক্সপ্রেস করছে, ওই জিনিসটা এখনো মাথার মধ্যে ঢুকে আছে। আমি কিন্তু খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের জন্য ভিডিওটা বানাইতেছি, মানে আমার যেই তাজা আনন্দটা খেলা দেখার পরে বা তাজা যেই ফিলিংসটা, সেইটাই আসলে আপনাদের সাথে প্রকাশ করার জন্যই খেলা দেখা বা খেলা শেষ করার সাথে সাথে এই ভিডিওটা বানাইতেছি। আশা করতেছি আপনারা বুঝতে পারতেছেন এই মুহূর্তে আমার কি পরিমাণ ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা খেলা দেখলাম, ফাইনালের মতো ফাইনাল দেখলাম, যেটা সবচেয়ে বড় কথা। এমন ফাইনাল আসলে সচরাচর দেখা যায় না। দেখেন, অস্ট্রেলিয়ার সাথে অন্য নর্মাল একটা দল যদি ফাইনাল চলে আসতো, সেই ক্ষেত্রে আপনারা খেলাটা মজা পাইতেন না। অস্ট্রেলিয়া যেহেতু সুপার ডুপার ফর্মে আছে বা সুপার একটা কন্ডিশনে আছে নারী ক্রিকেটে, তারা আসলে অন্যরকম একটা দল, অন্যরকম ভালো একটা দল নারী ক্রিকেটে। সেই জায়গায় হয়তো অন্য কোনো একটা দলের সাথে অস্ট্রেলিয়ার ফাইনাল খেলাটা হলে অস্ট্রেলিয়া খুব ইজিলি জিতে যাইতো। ভারতে যেহেতু খেলা, ভারতের দর্শকও খেলাটা দেখে মজা পাইতো না যদি না ভারত এবারে বিশ্বকাপের ফাইনালটা খেলতো। যেহেতু ভারত ফাইনাল খেলে ফেলছে, ফাইনালে উঠে গেছে, সো ভারত বিশ্বকাপ নিবে না এইটা হইতে পারে? সেই আগের ভারত এখন আর নাই। ভারতীয় নারী ক্রিকেট বলেন, ভারতীয় মেন্স ক্রিকেট বলেন, এখন ক্রিকেটের অন্যতম একটা চূড়ায় পৌঁছায় গেছে। ভারত বা ভারতের ক্রিকেটাররা ক্রিকেটটাকে আসলে কি হিসাবে দেখে আমি জানি না। ক্রিকেটটাকে হয়তোবা অনেকে মানে কি বলবো, মানে অন্যরকম পর্যায়ে নিয়ে চলে গেছে। ক্রিকেট ছাড়া তারা কিছুই বোঝে না, এমন একটা পর্যায়ে কিন্তু ভারত ক্রিকেটটাকে নিয়ে যাইতেছে। সেইটা আপনারা মেন্স ক্রিকেট, ওমেন্স ক্রিকেট দুইটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা একটা জিনিস দেখ একটা জিনিস অ্যানালাইজ করলে খুব ভালোভাবে বুঝতে পারবেন যে ইউরোপে একটা বাচ্চা যখন জন্ম নেয়, তার বাবা মার সবচেয়ে প্রথম ইচ্ছা হয়তো থাকে যে তাকে ফুটবলার বানাবে। ভারতে ক্রিকেটটা আসলে ওই পর্যায়ে চলে গেছে যে এখন ভারতে কোনো বাচ্চা জন্ম নিলে বাবা মার পছন্দের তালিকায় শীর্ষে থাকে যে তার ছেলেকে বা তার মেয়েকে ক্রিকেটার হিসেবে আহ, পরিচয় করাবে বা ক্রিকেটার বানাবে। এমন একটা আহ, সংস্কৃতি কিন্তু ভারতে অলরেডি শুরু হয়ে গেছে ক্রিকেটকে নিয়ে। এই জন্যই ভারতীয় ক্রিকেট এত দূর আগায় যাচ্ছে, এত উপরে উঠে যাইতেছে অল্প সময়ের মধ্যে।
দেখেন, তেরোটা বিশ্বকাপের আসর হয়েছে এই পর্যন্ত, তেরো নম্বর আসরে এসে ভারত বিশ্বকাপ জয় পাইল। বাকি বারোটা আসরে দুইটা দুইবার বিশ্বকাপ ফাইনাল খেললেও ভারত কিন্তু রানার্স আপ হয়েছিল, উইনার হইতে পারে নাই। জয়ের যে খাইশ সেটা কিন্তু তেরো নম্বর আসরে এসে দুই হাজার পঁচিশ সালে এসে ভারতের মিটল। যাই হোক, যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনতেছিলেন, আমার ভিডিওটা দেখতেছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আপনাদের ক্রিকেট টিম বিশ্বকাপ জয়ের আনন্দের জন্য আপনাদেরকে কনগ্রাচুলেশনস জানাই। এবং আরও একটা কথা বলতে চাই, যারা যারা এত কষ্ট করে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না। এবং বিশ্বকাপ শেষ হয়েছে তো কি হয়েছে, পরবর্তী যত ক্রিকেটের আপডেটস আছে সবকিছু আমি আমার চ্যানেলে সবার আগে দেওয়ার চেষ্টা করব। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে যাবেন এবং আপনাদের সাথে আশা করছি খুব তাড়াতাড়ি আবারই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।